একসময় সমুদ্রের ধারে একটি ছোট্ট গ্রামে থাকত এক পরিশ্রমী জেলে, নাম তার অয়ন। প্রতিদিন ভোরবেলা নৌকা নিয়ে সে সমুদ্রে যেত আর দিনভর মাছ ধরে জীবিকা চালাত। কিন্তু কিছুদিন ধরে অয়নের জালে ঠিকমতো মাছ ধরা পড়ছিল না। সে খুবই চিন্তায় পড়ে গেল। এক সকালে সূর্য উঠতেই অয়ন দূরের নীল জলে জাল ফেলল। হঠাৎ জালটি যেন অসামান্য ভারী হয়ে উঠল। অয়ন অনেক কষ্টে জাল টেনে তুলতেই বিস্ময়ে তার চোখ বড় হয়ে গেল। ওখানে এক অপূর্ব সুন্দর মাছকন্যা আটকে আছে। তার উজ্জ্বল নীল চোখ, ঝলমলে রূপালি লেজ আর কোমল মুখশ্রী দেখে অয়ন হতবাক। মাছকন্যাটি ভীত স্বরে বলল, দয়া করে আমাকে মুক্তি দিন। আমি সমুদ্রের রাজকন্যা মীনাক্ষী। আমার কোনো ক্ষতি করলে সমুদ্র রুষ্ট হবে আর আপনাকেও বিপদে পড়তে হবে। অয়ন কিছুক্ষণ ভেবে বলল, আমি তোমার ক্ষতি করতে চাই না, কিন্তু কিছুদিন ধরে আমার জালে কোনো মাছ ধরা পড়ছে না। আমার পরিবার না খেয়ে আছে। আমি কি করব? মীনাক্ষী মৃদু হেসে বলল, আমাকে ছেড়ে দিন। প্রতিদানে আমি আপনাকে এমন এক জাদু দেব যাতে সমুদ্র আপনাকে কখনো নিরাশ করবে না। অয়ন তার কথা বিশ্বাস করল এবং জাল খুলে তাকে সমুদ্রে নামিয়ে দিল। পানিতে পড়তেই মীনাক্ষী হাত তুলে আশীর্বাদ করল, আজ থেকে তুমি যখনই জাল ফেলবে, প্রয়োজন মতো মাছই পাবে। কখনো কম, কখনো বেশি নয়, শুধু যতটা তোমার পরিবার ও গ্রামের মানুষের জন্য দরকার। সেদিন থেকে সত্যিই বদলে গেল অয়নের জীবন। তার জালে আর অতিরিক্ত মাছ জমতে লাগল না, কিন্তু প্রতিদিন ঠিক যতটা দরকার ততটাই মিলত। অয়ন নিজের জীবিকা চালাত এবং গ্রামের অসহায় মানুষকেও মাছ দিত। গ্রামের সবাই বলতো, অয়নের জাল যেন আশীর্বাদের জাল। অয়ন কখনো মীনাক্ষীর কথা ভুলে যায়নি। সে জানত, দয়া ও সততার মূল্য শেষ পর্যন্ত সমুদ্র বোঝে। এইভাবেই দয়া, বিশ্বাস আর প্রতিদানের জাদুতে গড়ে উঠল মাছকন্যা ও জেলের এই অনন্য বন্ধুত্বের গল্প।